আপনাদেরকে স্বাগত জানাই। বর্তমানে বাংলাদেশে যা কিছু ঘটছে তা থেকে তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে ইসলামিক সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে এই বাংলাদেশ। ইসলামিক সন্ত্রাসীরা যা খুশি তাই করতে পারছে। অপরদিকে সাংস্কৃতিক কর্মী, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এমনকি আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক আছেন তাদের জীবন অতিষ্ঠ করে ফেলেছে এই মব সন্ত্রাসীরা। এবং এই মব সন্ত্রাসীদের ওস্তাদ হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার গ্যাংয়ের যে সদস্যগুলো রয়েছে, জুলাই জঙ্গিজা, জুলাই সন্ত্রাসী, তাদেরকে অনেকে অনেক নামে চেনেন, সমন্বয়ক, বমন্বয়ক। তো তারা এই মব সন্ত্রাসের এক একজন গডফাদার, মবস্টার। তো চলুন একে একে আপনাদেরকে সে সকল সন্ত্রাসীদের সাথে পরিচয় করিয়ে দিই। এবং এক মোল্লা, বাংলাদেশে ইদানিং মোল্লারা তাদের লুচ্চামিতে বেশ খুল্লাম খুল্লাভাবেই ধরা পড়ছে এবং নির্লজ্জের মতো তাদের সেই অপরাধকে তারা জাস্টিফাই করার চেষ্টা করছে। তারই একটি অংশ হচ্ছে এই পোস্টটি। এই মামুনুর রশিদ কাশিমি নামক এই মুফতিকে চেনেন। সে 11 ঘন্টা আগে কি লিখেছে, তার অতীতের ঘটনা জানেন যে নারী কেলেঙ্কারি, নারী নির্যাতন এবং সে বিয়ের নামে বউ ভাড়া দেয়, মানে কাউকে বিয়ে করে এনে বাচ্চা বাচ্চা দেখে হতদরিদ্র শিশুদেরকে বিয়ে করে এনে দাড়ি টুপিওয়ালা যে সুগার ড্যাডি তাদের কাছে সেই মেয়েগুলোকে ধরনের জন্য ভাড়া দেয় এবং পরবর্তীতে কয়েকদিন পরে আবার সেগুলোকে ফিরিয়ে আনে, তাদেরকে ফিরিয়ে আনে। তো সে লিখছে যারা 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 12-13 বছরের নারীকে অপ্রাপ্ত বা ছোট বলে সম্বোধন করে এবং বিবাহের বিরোধিতা করে তারা হয় ইসলাম বোঝে না, না হয় তাগুতের ভাষ্যকার। তাগুত। আচ্ছা, 13 বছরের মেয়েকে ইসলামে ছোট বলা হয় না, বরং এই বয়সী নারীদের বিবাহের পারফেক্ট বয়স। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই আদেশ করেছেন। 12-13 বছরের মেয়েদের বিবাহ নিয়ে অমুসলিমরা কটূক্তি করতে পারে, কোনো মুসলিম নয়। এটা হচ্ছে তার স্ট্যান্ড। অর্থাৎ সে বলছে তার নবী একজন শিশুকামী ছিল, তার নবী ধর্ষক ছিল। এর কারণ হচ্ছে 8, 9, 10, 11, 12 বছরের নারীকে, মানে এরা মনে করে নারী, তারা বস্তুত আমাদের কাছে কি, এরা তো শিশু। এই 12-13 বছরের বাচ্চাগুলোকে আপনি বিয়ে করবেন, আপনার বোনকে আপনি বিয়ে দেবেন, আপনার মাকে যদি কেউ 13 বছরে বিয়ে করে, 12 বছরে বিয়ে করে, বিষয়টিকে আপনার কাছে খুব ভালো লাগবে? ধরুন আপনার বাবার বয়স ছিল 52 বছরের বুড়ো, আর আপনার মা ধরেন 6, 9 বা 12 বছরের, তো আপনি বিষয়টিকে কি ভালোভাবে দেখছেন? দেখুন কত বড় বদমাশ হলে পরে সে তার এই লুচ্চামি, তার এই ধর্ষণ, তার এই সার্বিক অপরাধ জাস্টিফিকেশনের জন্য তার নবীকে ঢাল হিসেবে ব্যবহার করছে। এখন নবী এই ধরনের কাজ করেছেন কিনা সেই বিষয়ে বিতর্ক রয়েছে। এখন যদি আপনি বলেন না হাদিসে লেখা আছে, হাদিস নবী মারা যাওয়ার, মোহাম্মদ মারা যাওয়ার কত শো বছর পরে রচিত হয়েছে, সেই ইতিহাসটা একটু জেনে নেবেন। এবং এই ধরনের কাজ অর্থাৎ বাচ্চা বিয়ে, শিশু বিবাহ যদি কোনো নবী করেন তাহলে তার চরিত্র নিয়ে আপনাদের নিশ্চয়ই প্রথমেই প্রশ্ন আসবে। এবং এই সমাজে কেন কোনো মুসলিম বিশ্বে এইরকম মানে এই যে কোরআনের আইনে যে চলার যে বিষয়টি বলা হয়, এটি আসলে মানে কোরআন বা হাদিসে যা লেখা আছে সেগুলো যে অচল, তার প্রমাণ তো আমাদের দেশ বলেন, পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন। আফগানিস্তানে যদিও এখন কোনো শাসন চলছে না, তালিবানি জঙ্গিদের দখলে রয়েছে। আপনি সৌদি আরবের দিকে তাকান, কাতারের দিকে তাকান, ইউনাইটেড আরব আমিরাত বা দুবাই হিসেবে যেটা চেনেন আপনি তাকান না, সেখানে কি এ ধরনের বাচ্চা বিয়ে করার ইয়া প্রচলিত নাকি? তার মানে হচ্ছে যে এই আইন ফাইন, এই শরিয়া ফরিয়া এগুলার বেল নাই, এগুলো বাস্তব নয়, তাই আমরা ঝেড়ে ফেলেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাংলাদেশের আইনে কি বলে, বাল্যবিবাহ অপরাধ, 18-র নিচে বিয়ে করা অপরাধ। তো সেই অপরাধ করার জন্য উদ্বুদ্ধ করছে এবং সে নিজেও এই অপরাধ একাধিকবার করেছে। তার সম্প্রতি তার একজন স্ত্রীর সাথে সে অন্যায় অবিচার করার পরে তিনি সামাজিক যোগাযোগের মাধ্যমে মুখ খুলেছেন, এই বদমাশদের বদমাশি তুলে ধরেছেন। এরপরে কিন্তু এ আরও বেপরোয়া হয়ে গেছে। তো এই বদমাশ বলছে যে, আরও বলেছে যে 8-10টা বিয়ে হওয়া কোনো অন্যায় নয়। মানে এদের কথা হচ্ছে শুধু বিয়ে করো, যৌন সঙ্গম করো আর বাচ্চা পয়দা করো। এবং এই এত এত বাচ্চা পয়দা করে এরা সেই বাচ্চাগুলো দিয়ে কি আউটকাম হয়েছে, এই হচ্ছে তাদের আবিষ্কার। তারা এই মসজিদে যে ভিক্ষা নেয় মানুষের কাছ থেকে, সেই ভিক্ষার টাকাও দেখেন একটা খেলনা গাড়ি দিয়ে গ্রহণ করছে। মানে এগুলো হচ্ছে তাদের টেকনোলজিয়া আবিষ্কার। আমি এখানে কাউকে ছোট বা বড় করতে আসি নাই। মোহাম্মদকে লুচ্চা, বদমাশ, ধর্ষক তো সে বলছে, আমি কি করব? অপরদিকে আমাদের বাংলাদেশের আইন আদালত কোনো কিছু এই ধর্ষকদের থামানোর জন্য ব্যবহৃত হয় না। কি নিয়ে ব্যবস্থা থাকে সেটা আমি আপনাদেরকে বলবো। দেখুন, এই মাদ্রাসায় বসে তাদেরকে, এই নারীদেরকে ধর্ষণ করা হয়, এতেও কারোর ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। এই মামুনুর রশিদ কাশিমিরা বাচ্চা বাচ্চা মেয়েদেরকে মাদ্রাসা থেকে এনে ধর্ষণ করে, তাতেও কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। এই নারীর কাছ থেকে শুনুন।
এমন একটা দিন বাদ নাই, কি বললাম আপনাদের, ঠিক আছে? যখন আমার পিরিয়ড হয়েছে তখনই কিন্তু ওর কাছ থেকে আমি নিস্তার পাইছি, ঠিক আছে? 3 বছর কিন্তু ও আমার সাথে সবকিছু যা করা সব কিছু শেষ করে ফেলছে। এখন কি আমার পক্ষে সম্ভব যে আরেকটা ছেলের কাছে বিয়ে বসা? ওই ছেলেটা আমি কি দিব বলেন?
25 দিন আগে যে হয়েছে এটা কোথায়?
এইটা মাদ্রাসায়,
কখন করেন এটা?
এইটা তো সকালবেলাই যা করে।
মাদ্রাসার ভেতরে ফেলে নারীদেরকে ধর্ষণ করছে এবং সেগুলো নিয়ে কোনো অসুবিধা নেই। সৌদি আরবে আমাদের মা বোনরা গিয়ে কতটা বিপদে পড়েন সেটাও দেখুন।
আমাকে বিমান থেকে নামায় নিয়ে এসছে। তখন ওনারা এসে আমাকে হসপিটাল ওই রাতেই আমাকে হসপিটাল ভর্তি করছে। প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে মনে করেন যে জখম হয়ে গেছে, যে আমি কখনো মা হতে পারবো না, আমার নারীত্ব ওরা নষ্ট করে ফেলছে। পিটায় যে আমি একজন হজ করে আসছি, আমি উমরা করে আসছি দুবার, আমি চাই যে আমার মতো যাতে কোনো মেয়ে হ্যারাসমেন্ট না হয়।
আপনি অনেক কাঠখোট্টার মধ্য দিয়ে সেখান থেকে বাংলাদেশে এসেছেন। তো আপনাদের মতো এরকম আর কারোর সাথে কি আপনার পরিচয় হয়েছে যারা কিনা নির্যাতনের শিকার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই আছে বা যারা আমার সাথে বাংলাদেশে আসছে এবং কি আমার সাথে মানে কথা হচ্ছে, তাদের প্রত্যেকটা মানুষ, যতগুলো মেয়ে আমার সাথে বাংলাদেশে ওই যে ফ্লাইটে আসছে, প্রত্যেকটা মেয়েদের শরীরে মারের দাগ, কাটার দাগ, কেউ চোখে কম দেখে।
বাংলাদেশ থেকে যে নারীদেরকে সৌদি আরবে পাচার করা হয়, সেখানে বাংলাদেশের নারীদেরকেই এই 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 মোমেনদের ভাষায় তাদের বাপদাদা সৌদির যে শেখ টেক, তারা এইভাবে ধর্ষণ করে। এখন এই বিচার আপনি কার কাছে দেবেন? এগুলো নিয়ে ধর্মীয় অনুভূতিতে কারোর আঘাত লাগে না। এই যে আবু তোহা আদনানরা এই বদমাসটা কি বলে যে কোনো নারী যদি ধর্ষণের শিকার হন এবং তার সাথে মাহারাম, এরা যেটা বোঝায় ভাই, আপন ভাই, বা মানে যাদের সাথে বিবাহ হবে না, যাদের সাথে যৌন সম্পর্ক হতে পারে না, বাবা, এমন ব্যক্তি যদি সেই নারীর সাথে না থাকে তাহলে ওই ধর্ষণের ঘটনায় নারীটির অপরাধ রয়েছে। এই যে রাস্তাঘাটে তার বউ কি বলেছে, এই আবু তোহা আদনানের আপন বউ কদিন আগে তো বললো যে রাস্তাঘাটে সে যাওয়াটা, এটা একটা প্রতীকী ছবি, রাস্তাঘাটে হাঁটার সময় অন্য নারীদেরকে দেখলে সে উহ আহ করতে থাকতো। ওই আপনারা কি একটা সালমান খান অভিনীত একটা সিনেমা আছে বডিগার্ড না যেন কি, ওইখানে একটা রোল আছে না যে একজন ভিলেন বলছে যে চলতে ফিরতি কোকেন হ্যাঁ কোকেন, এরকম মানে পারলেই ওই রাস্তার মধ্যে লাগাই ফেলবে, এরকম একটা অবস্থা। এই দর্শকদের চিন্তাভাবনা কিন্তু একই। আবার এই মামুনুর রশিদ নামক এই বদমাশটার বউ কিন্তু বলেছে রাস্তাঘাটে যখন নারীদেরকে দেখে তখন তাদের নারীদের স্তন বা হিপ দেখে এ মন্তব্য করে যে সেই নারী কতবার কার সাথে যৌন সঙ্গম করেছে। তো এই লুচ্চা বদমাশদের ব্যাপারে কোনো ব্যক্তিরই ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। এই দেখুন, হাতে পায়ে রক কাটা অবস্থায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর লাশ উদ্ধার। এই হাত পায়ের রক কারা কাটে আমরা জানি, এই সেই দল জামাত ইসলামী এবং তাদের সেই কুখ্যাত দেল্লা রাজাকার যে এই বাংলাদেশে ওয়াজ মাহফিলের রমরমা ব্যবসা শুরু করেছিল, সেই রাজাকারের বাচ্চা, মানে এই রাজাকার হচ্ছে দেল্লা, আর তার বাচ্চা, এই রাজাকারের বাচ্চা আর রাজাকারের কথায় দেখুন কত আকাশ পাতাল পার্থক্য, এরা সারা জীবন ধর্ম বেঁচে এসেছে। দেখুন শুনুন,
পূজায় গিয়েও বলে এটা বাঙালি জাতির উৎসব। নওজুবিল্লাহ। আমি বুঝি না এরপরেও তার ধর্মমন্ত্রিত্ব থাকে কেমন? এইটা মৌলানা নামের কলঙ্ক।
চাকরি রক্ষার জন্য, থামেন থামেন,
একটু ভালো করে খেয়াল করুন, রাজাকারের বাচ্চা এখানে গেছে দুর্গাপূজার উদ্বোধন করতে, মানে দুর্গাপূজার পরিদর্শন করতে। এবং এই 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 যে আবরার হত্যাকারীদের পক্ষে যে দাঁড়িয়েছিল যে আইনজীবী, যে এখন বাংলাদেশে আইনের ধ্বজা মানে ছিঁড়ে ফিরে তার লুঙ্গি বানিয়ে ফেলেছে, সেই শিশির মুনির, সে কিন্তু তার আসনে এই দুর্গাপূজায় বক্তব্য রেখে বলেছিল, এই জামাতি রাজাকারের বাচ্চা আরেকটা, সে বলেছিল যে কৃষ্ণ নবী মোহাম্মদ একই, মানে এটা নিয়ে আবার ইসলামিস্টরাই খেপেছে। তো এরা ধর্ম ব্যবসায়ী কত বড় বাটপার দেখুন, তার মুখ থেকে শুনুন সে কি বলছে আর তার ছেলে কি করছে। দেখুন,
চাকরি রাখার জন্য মানুষ এইভাবে নিজের ইমান নষ্ট করে। আরে বাবা, দুর্গাপূজা হিন্দুর উৎসব। আমি 1 লক্ষ বার 1 কোটি বার বলবো, দুর্গাপূজার সাথে এই দেশের মুসলমানদের কোনো সম্পর্ক নাই। এটা মুসলমানদের অনুষ্ঠান নয়। আবার দুর্গাপূজায় গিয়েও বলে এটা বাঙালি জাতির উৎসব।
দেখুন,
নওজুবিল্লাহ। আমি বুঝি না এরপরেও তার ধর্মমন্ত্রিত্ব থাকে কেমন? এইটা মৌলানা নামের কলঙ্ক।
ওরে দিল্লা রাজাকার, তুই কইতে আসো কি, তোর পোলায় হরতে আছে কি? মোরা তো দেখতে হালাইছি, হালার ভালায় তো গেছে দুর্গা পূজা দেখতে, তাই তোর পোলারে এখন কি কবি? তোর পোলাকে জারুরা কও না কা, হেই রাজাকার এবং রাজাকারের বাচ্চা, এই এরা এই মাদারচোদগুলো এতটা খারাপের খারাপ, ধর্ম ব্যবসায়ী প্রত্যেকটা যে বদমাশ, এখন এই তথ্য প্রযুক্তির কল্যাণে আপনারা বুঝতে পারছেন। তার কথাগুলো আবার শুনুন। এই রাজাকারের এবং রাজাকারের বাচ্চারা সারা বাংলাদেশে দাপড়ে বেড়াচ্ছে। তারা তাদের প্রয়োজনে তাদের নবী মোহাম্মদের ধর্ষক বলে, লুচ্চা বলে, ডাকাত বলে, বদমাইশ বলে, আবার তাদের প্রয়োজনে মহিমান্বিত করে। এই তাদের প্রয়োজনে বলবে হিন্দুরা খারাপ, হিন্দুরা জঘন্য, হিন্দুদের মারো কাটো ধর্ষণ করো, আবার তাদের প্রয়োজনে বলবে আহ হিন্দুরা কি ভালো।
আবার দুর্গা পূজায় গিয়েও বলে এটা বাঙালি জাতির উৎসব। নওজুবিল্লাহ। আমি বুঝি না এরপরেও তার ধর্মমন্ত্রিত্ব থাকে কেমন? এইটা মৌলানা নামের কলঙ্ক। চাকরি রক্ষার জন্য, থামেন থামেন, চাকরি রাখার জন্য মানুষ এইভাবে নিজের ইমান নষ্ট করে। আরে বাবা, দুর্গাপূজা হিন্দুর উৎসব। আমি 1 লক্ষ বার 1 কোটি বার বলবো, দুর্গাপূজার সাথে এই দেশের মুসলমানদের কোনো সম্পর্ক নাই। এটা মুসলমানদের অনুষ্ঠান নয়।
এটা মুসলমানদের অনুষ্ঠান নয়, তা তোর পোলা গেছে কা, ওইখানে গেছে কা, এই কথা ক, মানে তার অ্যাকসেন্টে বলার চেষ্টা করলাম। সে প্রথমে বরিশালের ভাষায়, তার যে এলাকা পিরোজপুর, ওই ভাষায় ওয়াজ করতো, পরবর্তীতে বিভিন্ন ভাষায় নিজেকে পরিবর্তন করার চেষ্টা করেছে। তো তোর পোলা এখন মুসলমান না, না দেখেন রাজাকারের বাচ্চা তার বাপের এই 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 বদমাইশি। এবং এই সাইদু তো, এই আবু তোহা আদনান, এই কাশিমি টাশিমি যতগুলো লুচ্চা আছে, যত মোল্লারা আছে, এদেশের সবচেয়ে বড় লুচ্চা হচ্ছে যে এই দেল্লা রাজাকার। গত ভিডিওতে আপনারা দেখেছেন না, বাংলা লিক্স নামক যে ইউটিউব চ্যানেলটি আছে, সেই ইউটিউব চ্যানেলের একটি প্লেলিস্ট আমি দিয়েছিলাম, যেখানে এই বাংলা লিক্সের পেছনে ছিল ডিজিএফআই। তারা মানুষের, এটা 2010 থেকে 12 সালের দিকে তখন কল সার্ভেলেন্সে করা, মানে আপনার মোবাইল দেখেন না যে গোয়েন্দা পুলিশরা শুনতে পায় আপনি কার সাথে কি কথা বলেন, মোবাইল ট্র্যাকিং বলে অনেকে, মোবাইল ট্রেসিং বলে, আরও অনেকে অনেক কথা বলেন। তো এই সার্ভেলেন্স ইকুইপমেন্টগুলো তখন এত অ্যাভেলেবল ছিল না এবং এটা মানুষ জানতো না যে মোবাইলের কথোপকথন বা টেলিফোনের কথোপকথন অন্য কেউ শুনতে পারে। তো তখন এই রাজাকারের লুচ্চামি রেকর্ড করেছিল ডিজিএফআই এবং সেগুলো তারা ইউটিউব চ্যানেলে আপলোড করেছে। বাংলা লিক্স সাইদি লিখবেন, আপনারা পেয়ে যাবেন। একটা বাচ্চা মেয়ের সাথে, যাকে আবার ওই ফোন কলে নাতি ডাকছে, সেই নাতিকে চিটংয়ের অ্যাকসেন্টের নাতি কথা বলছে, আর এ তো তার মতো করে ঘরের চিপায় বসে ফোন সেক্স করছিল, তাকে টেবিলের উপরে ফেলে কোন পজিশনে কি করবে সেই কথাগুলো বলছে। যেই পজিশনগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে এই সাইদি, এই রাজাকার মারাত্মকভাবে পর্ন আসক্ত ছিল। মানে পশ্চিমা যে ইন্টারকোর্সের যে পজিশনগুলো আমাদের বাংলাদেশের মানুষজন সেগুলো তখন জানতো না। তারা যেটা জানতো মিশনারি যে পজিশনটা বলে, মানে এখানে বিভিন্ন বয়সী মানুষ দেখছেন, আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের মানুষজন ওই একটা পজিশনই জানতো, আর বেশিরভাগ মানুষ লুঙ্গি বা ধুতি পরতো, লুঙ্গিটা। তো এই রাজাকার তার ওই ফোন সেক্সে বিভিন্ন নারীদের সাথে এই কথাবার্তা বলেছে, সেগুলো শুনলে বুঝবেন যে এ নিয়মিত পর্ন দেখতো। আমি নিজেও তার এই কথাবার্তা শুনে একটু অবাক হয়েছিলাম, আমি 2012-র দিকে বোধহয় শুনেছিলাম। তারপরে বুঝলাম আচ্ছা মামা মামা তো সেই বদমাস। এবং দেখেন এই রাজাকারের বাচ্চারা কিভাবে প্রকাশ্যে বলছে, তাদের অপরাধ স্বীকার করছে। রামপুরায় অগ্নিসন্ত্রাস, জুলাই যোদ্ধার স্বীকারোক্তি, বিটিভি ভবনে আগুন দেওয়ার জন্য বিএনপি জামায়াত আমাকে অস্ত্র টাকা দিয়েছিল। এই যে জুলাই জঙ্গি শফিকুর তার ফেসবুকে সে লিখেছে, আপনারা সেটি দেখে নিতে পারেন। আমি একটু দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমার কাছে এটি আছে, লিঙ্কটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি না এটি এখান থেকে সরে গিয়ে থাকে, এই তো পেয়েছি। এরা তো আবার মানে এরা তো বিশ্ব বাটপার, যে জিনিস লেখে সে জিনিস ধরে রাখার হ্যাডাম এদের থাকে না, তাই এটি আমি খুঁজে পেতে অসুবিধা হলেও হতে পারে। আমি চেষ্টা করছি এটি এই লিঙ্কটা আছে কিনা দেখি তো, এখানে পেস্ট করে সে তার পোস্টটি না ডিলিট করে ফেলেছে এই রাজাকার বাচ্চারা। যাই হোক, এবং বাংলাদেশে কি হচ্ছে, বান্দরবন থেকে বাংলাদেশি পর্ন তারকা যুগল গ্রেপ্তার করা হয়েছে। কে পর্ন বানাচ্ছে, কে তার ব্যক্তিগত কার সাথে কি করছে সেটা নিয়ে রাষ্ট্রের অসুবিধা, তারা গোয়েন্দা তৎপরতা চালিয়ে তাদের ধরে, অথচ এই লুচ্চা বদমাশরা প্রকাশ্যে ঘুরে বেড়ায়। আরে বেটা, পর্ন পর্নের যে খদ্দের, আপনারা প্রিয় দর্শক আপনারা মতামত দেবেন, আপনারা যারা দেখছেন আপনারা নিজেকে প্রশ্ন করেন, আপনি মুসলিম হন, হিন্দু হন, খ্রিস্টান হন, নারী হন, পুরুষ হন, বুড়ো হন, বাচ্চা হন, বাচ্চা মানে প্রাপ্তবয়স্ক অবশ্যই, আপনি জীবনে কতবার পর্ন দেখেছেন? পর্নের প্রতি আপনার আগ্রহ কীরকম? এই প্রশ্নটা আপনি যেমন আপনাকে করছেন, আমি বহু মানুষের সাথে ব্যক্তিগতভাবে কথা বলেছি এই বিষয়টা বোঝার জন্য। সেখানে মোল্লা থেকে শুরু করে ওল্লা সবই ছিল। তো পর্ন দেখে নাই এমন মানুষই তো আমি পাইনি। এটা আমার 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 বক্তব্য। আমি কয়েকশো মানুষের উপরে এই জানার চেষ্টাটা করেছি। এখন পর্নের যারা অভিনয় করেন তাদের আপনি বেশিরভাগ মানে এটা তো পশ্চিমারাই এইসব বিষয়ে অনেক আগে থেকেই মানে অনেক নামকরা অনেক পর্ন স্টার আছেন, তারা অনেকে আবার ভারতের সিনেমায় অংশগ্রহণ করেছেন, বাংলাদেশে বোধহয় এসেছিলেন সানি লিওনি, আরও অনেকেই তো আপনারা চেনেন, মিয়া খলিফা, আরও কত কত, কেউ কেউ কোনো কোনো পর্ন স্টার আবার মুসলমান হয়ে গেছে, এই নিয়ে মুসলমানদের কত আনন্দ। তো পর্নের যে জনরাগুলো আছে, মানে আপনি যদি একটু চিন্তা করেন আমাদের মনস্তত্ত্বে এটা কিভাবে প্রভাব ফেলে। ধরুন একজন হোয়াইট বা ধরুন একজন পশ্চিমা একজন নারীর বা পুরুষের আপনি জননাঙ্গ বা যেগুলো প্রাইভেট পার্ট সেগুলো দেখে কিন্তু এই বাঙ্গু, এই ইসলামিস্ট বলেন আর এই বাঙ্গু নারী বিদ্বেষীরা, এরা ফ্রাস্ট্রেশনে চলে যায়। ওই পর্নের এফেক্ট কিন্তু 3 ইঞ্চি ভট্টাচার্য, সে হয়তো ভেবেছিল যে কেউ যদি ক্লিভেজ দেখায় তাহলে কাপড় খুলে তাকে 3 ইঞ্চি দেখাই দিতে হবে। আবার অনেক ছেলেপেলে দেখেছি তারা ডিপ্রেশনে চলে যায় বিয়ের পরে, বা গার্লফ্রেন্ডের সাথে প্রেম ট্রেম অনেক কষ্ট করে করছে, তারপরে সঙ্গম করতে যেয়ে দেখে যে প্রাইভেট পার্ট ওই পর্নে যা দেখেছে সেরকম না। মানে আমরা এই সাউথ ইস্ট এশিয়ান যারা অন্ততপক্ষে তাদের ব্যাপারটা আমাদের জননাঙ্গ অনেকটা ডার্ক, কালো এক কথায় বললে, এটা তো লজ্জার কিছু না, এটাই তো বাস্তবতা। এটা দেখে অনেকে ডিপ্রেশনে চলে যায় যে হায় আল্লাহ, আমি কি দেখলাম, আমি কি ভাবছি। তো এই যে মানসিক সমস্যা এগুলো দূর করতে পারে বাংলাদেশের যদি কেউ পর্ন বানায় তাহলে তো ভালো, বাংলাদেশি মানুষের শরীরের অবয়ব দেখে তো বুঝতে পারবে যে না, এটাই প্র্যাকটিক্যাল, এটাই বাস্তবতা। ও তো একটা সাদা মাইয়া দেখে চিন্তা করছে যে আমার বউ এরকম হবে, পরে যখন এরকম দেখে না তখন তো চিন্তায় পড়ে যায়। বা পর্নস্টাররা কি হয়, আর্টিফিশিয়ালি তাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকের শেপ বদলান। অনেকে দেখবেন ঠোঁটে সার্জারি করেন, ঠোঁটে সার্জারিটা মানলাম, বা অনেকে ব্রেস্ট বিভিন্ন কৃত্রিমভাবে ব্রেস্ট যেরকম ন্যাচারালি থাকে না সেটাকে তো মানে তৈরি করা হয়। ফলে কি হয়, ফলে এই যে ধর্ষণকামী যে পোলাপানগুলো, এরা মনে করে যে সব নারী ওইরকম, এরা হুরকে ওইভাবে কল্পনা করে, এবং বাস্তবে গিয়ে যখন দেখে যে মানে বাস্তবতা, মানে সে নিজে 3 ইঞ্চি। আমি দেখেন কোনো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আমি কাউকে ছোট বা বড় করছি না, সে নিজে কেমন, তার নিজের ইয়ে কালো, সে নারীর খোঁজে সাদা। মানে এই ধরনের হিপোক্রিট, এই ধরনের বর্বর মূর্খগুলোর তো অন্ততপক্ষে বাংলাদেশে যদি কেউ পর্নে অভিনয় করতো তাহলে তো এটা ভালোই হয়। আমি দেখেন পর্ন কেউ বানাবে এটার আমি পক্ষে না, আবার কেউ বানাইলে এটারও বিপক্ষে না, এটা তার যার যার ইচ্ছা।
সে তার পার্টনারের সাথে দুইজনের সম্মতিতে প্রাপ্তবয়স্ক কি করবো, এটা আপনি আমি ঠিক করে দেওয়ার কে? আপনি আমি কোন হরিদাস পাল? রাষ্ট্র দেখেন কিভাবে বৈষম্য করছে যে একজন মানে আবার দেখেন পত্রিকাগুলো কত বড় অসভ্য, অভিনয় করেছে দুজন, নারীকে ভাইলেট করে দেখাচ্ছে এবং এটা নিয়ে কত মাতামাতি। এবং এই ধরনের লুচ্চারা ধর্ষণ, বদমাশরা ধর্ষণ করে যাচ্ছে একের পর এক, বাল্যবিবাহ, শিশু ধর্ষণকে বৈধতা দিচ্ছে এবং তাদের জয় জয়কার। এরা নারীদেরকে ধর্ষণ করছে, কিন্তু তাতে কারোর কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। এখন এই যে এই মোল্লাটা যে তার নবীরে ধর্ষক বলল, তার নবীরে শিশুকামী বলল, এতে নবী প্রেমীদের দেখছেন কাউকে কোনো মামলা টামলা করতে দেখছেন? দেখেন নাই, বরং তার এই মাচা বানায় দেখেন এই ওয়াজ মাহফিলে নিয়ে যায়। হ্যাঁ, এই দেখেন তার নবীর এসে ধর্ষক বললো না। এরাই কিন্তু বিভিন্নভাবে আকাম কুকাম করে আর বলে যে আমার নবী ডাকাত ছিল, আমার নবী জঙ্গি ছিল, এরাই বলে, মোল্লারাই বলে। তো এই পার্থক্যটা যতদিন তারা বুঝতে না পারবে, তারা যতদিন তারা নিজেদেরকে সংশোধন করতে না পারবে, ততদিন তাদের দ্বারা আমরা ভিকটিম হতেই থাকবো। তো প্রিয় বন্ধুগণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। শেয়ার করতে পারেন এবং আমি এটি মানে এই লাইভ না করে ভিডিও আকারে আপলোড করার আমার ইচ্ছে ছিল, চেষ্টা ছিল, কিন্তু নানান ব্যস্ততায় সেটি আর সম্ভব হয় নাই। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা ইউটিউব থেকে ভিডিও দেখবেন, সাথে থাকবেন এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলো আপনারা একটু ফলো করতে পারেন, ইশতেহারের সাথে থাকবেন, সেই অনুরোধ রইল। এবং সেই সাথে যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে পারেন, পেট্রিয়নে মেসেজ করতে পারেন, সেটি আপনি চাইলে সেখানে কোনো সাবস্ক্রিপশন নিতে পারেন অথবা ফ্রিতে আপনি পেট্রিয়নে আমার সাথে যুক্ত থাকতে পারেন। সেখানে খুব সহজে মেসেজ করা যায়, আপনার ব্যক্তিগত পরিচয় গোপন রেখেও আপনি যদি মনে করেন যে আপনার ইনফরমেশন একদমই নিরাপদ থাকুক, আমি যদিও কোনো ব্যক্তির সাথে ব্যক্তিগত কোনো আলাপের কোনো কিছু কোথাও সামনে তুলে ধরি না, কিন্তু যদি মনে করেন যে আপনি একদমই সিকিওর মানে থাকবেন, আপনার যদি মনে হয় যে না এখানে অনেক কিছুই হ্যাক হওয়ার সম্ভাবনা, তো পেট্রিয়ন অনেক অনেক সিকিওর একটা জায়গা, ওখানে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ এবং ভারতের যারা দর্শক রয়েছেন তাদেরকে শুভরাত্রি জানাই এবং যারা বিশ্বের অন্যান্য দেশ থেকে দেখছেন তাদের যার যার সময় অনুযায়ী শুভ সময়, ভালো থাকুন।